জাতীয় নারী ক্রিকেট দলের সাবেক অধিনায়ক জাহানারা আলম তার খেলোয়াড়ি জীবনে যৌন হয়রানির শিকার হওয়ার গুরুতর অভিযোগ তোলার পর পুরো ক্রিকেট অঙ্গন জুড়ে সৃষ্টি হয়েছে তোলপাড়। বৃহস্পতিবার একটি ইউটিউব চ্যানেলে দেয়া সাক্ষাৎকারে তিনি দাবি করেন, জাতীয় নারী দলের সাবেক নির্বাচক মঞ্জুরুল ইসলাম এবং নারী বিভাগের সাবেক ইনচার্জ প্রয়াত তৌহিদ মাহমুদ তাকে যৌনভাবে হেনস্থা করেছিলেন। এছাড়া কয়েকজন সাবেক ও বর্তমান কোচিং স্টাফ এবং কিছু খেলোয়াড় তার ক্যারিয়ার নষ্ট করার জন্য পরিকল্পিতভাবে ভূমিকা রেখেছিলেন বলেও অভিযোগ করেন জাহানারা। তার ভাষ্য অনুযায়ী এসব ঘটনা বিসিবিকে জানালেও সে সময় কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। অভিযোগ প্রকাশের কিছুক্ষণ পরেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এক বিবৃতিতে জানায়, অভিযোগগুলোর সংবেদনশীলতা বিবেচনা করে একটি তদন্ত কমিটি গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কমিটি পনেরো কার্যদিবসের মধ্যে প্রতিবেদন জমা দেবে বলে জানায় বোর্ড। বিসিবির দাবি, খেলোয়াড় ও স্টাফদের জন্য নিরাপদ এবং সম্মানজনক পরিবেশ নিশ্চিত করতে তারা সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। অন্যদিকে ক্রিকেটারদের সংগঠন কোয়াব জাহানারার প্রতি সমর্থন জানিয়ে দ্রুত তদন্ত সম্পন্ন করা ও দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে। একই সঙ্গে নারী ক্রিকেটের সব স্তরে এমন ঘটনা আরও গভীরভাবে খতিয়ে দেখার আহ্বানও করেছে সংগঠনটি। ঘটনাটি নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন পুরুষ জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি অভিযোগগুলোকে গুরুতর বলে উল্লেখ করেন এবং বলেন, তদন্ত যেন সম্পূর্ণ স্বাধীনভাবে হয়। তার মতে, তদন্ত কমিটিতে বিসিবি সংশ্লিষ্ট কাউকে রাখা উচিত নয়, যাতে পক্ষপাতের সুযোগ থাকে। তামিম সব নারী ক্রিকেটারকে সাহস করে সামনে আসারও আহ্বান জানিয়েছেন। জাহানারা আলম দুই হাজার এগারো সালে জাতীয় দলে অভিষেক করেন এবং সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে আয়ারল্যান্ড সিরিজে দেশের জার্সি গায়ে মাঠে নামেন। বর্তমানে তিনি অস্ট্রেলিয়ায় অবস্থান করছেন। তার অভিযোগ প্রকাশের পর নারী ক্রিকেটের ভেতরের অস্বচ্ছ পরিবেশ, ক্ষমতার অপব্যবহার এবং দীর্ঘদিনের অনিয়ম নিয়ে নতুন করে আলোচনার ঝড় উঠেছে। যথাযথ তদন্ত ও ন্যায় বিচার নিশ্চিত না হলে ভবিষ্যতে নারী খেলোয়াড়রা পেশাদার ক্যারিয়ার গড়তে ভয় পাবে বলে আশঙ্কা করছেন ক্রিকেট সংশ্লিষ্ট অনেকেই।